বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ আল্লাহারা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তথে দান করুন

ছয় নম্বর আমল ইফতার করা সাত নম্বর আমল তালাতের ইফতার করা আট নম্বর আমল ইফতারের দোয়া করা নয় নম্বর আমল সাহরি ও ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল সকল ধরনের পাবাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা তেরো নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা ব্যবহার করা ঝগড়া বিভাগ থেকে রমজান মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেক আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর ইস্তফার করা ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো যেটা আমাদের সমাজে খুবই কম সতেরো নম্বর পবিত্র কোরআনকারী কেতে লাভ করা আঠারো নম্বর পবিত্র কোরআনকারী শুধু তেলাভ করা না পরস্পরের মধ্যে তেলাভ শুনে করা

আমলের মাত্রাতে বৃদ্ধি করা মাশাআল্লাহ 24 নম্বর রমজানের শেষ দশকে ঈদের সময় আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে দেখে তুলে বেশি থেকে বেশি আনন্দ করা মাশাআল্লাহ 25 নম্বর পবিত্র মাহরমের শেষ দশকে লাইলাতুল কদরকে সম্মান করা 26 নম্বর পবিত্র মাহরমের শেষ দশকে বেশির থেকে বেশি করা এবং সাতাশ নম্বর পবিত্রের যে বিধান

আপনি আমলকে আগে কখনো শুনছিলেন ভাইর আমার আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালী সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি বাদলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব আলিন তাকে এলেমে আমলে তাকুয়াতে সবকিছু আল্লাহ বরকত আল্লাহ আমাদের সবাইকে আমলের টপিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলাকে যথাযথভাবে আমল করার টফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তফিক দান করুন

আমরা দেখি আসন্ন ফন কিছু করা যায় কিনা জজাকার্লা খাই ধন্যবাদ আপনাকে আপনি বসেন